আমাদের প্রত্যেকটা জীবনে একটা কথা কিন্তু সত্যি, আর সেটা হলো এটাই যে যা কিছু আমাদের কাছে সত্যি মূল্যবান জিনিস সেটা কিন্তু সহজে আসে না, অনেক দেরিতে আসে। সেটা হতে পারে জীবনের কাছে কোনো সফলতা, কিংবা সেটা হতে পারে আমাদের কাছে কোনো সুখ শান্তি। আমাদের প্রত্যেকটা জীবনের কাছে এটাও কিন্তু সত্যি যে কেবলমাত্র আমাদের কারণে জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমরা সীমাবদ্ধতায় আটকে থাকি। কিন্তু প্রশ্ন হলো কেন? এই প্রশ্নটা আমরা কখনো নিজেকে করি না, আর ঠিক এই কারণে জীবনের সমস্যাগুলো দূর হয় না। আমরা কিন্তু এটা ভাবি না কিভাবে সমস্যাগুলো দূর করা যায়। আমরা মনে করি সমস্যাগুলো আপন ইচ্ছায় দূর হয়ে যায়, কিন্তু এটাই হলো প্রত্যেকটা জীবনের সবচেয়ে বড় সমস্যা। তবে আমাদের কাছে সত্যিটা হলো কোনো সমস্যায় দূর হয় না যতক্ষণ না পর্যন্ত আমরা নিজে থেকে চেষ্টা করি। তুমি কি এটা জানো, তোমার কাছে প্রত্যেকটা মুহূর্ত তোমার জীবনের কাছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ? তোমার জীবনের কাছে একমাত্র তোমার অলসতার কারণে যে সময়টা তুমি নষ্ট করেছো সেটা কিন্তু কখনো ফিরে আসবে না। তোমার কাছে এটাও কিন্তু ভালো করে জানো, বর্তমান সময়টা তোমার কাছে দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। তোমার কাছে সব কিছুই জানো, তোমার কাছে সব কিছুই বোঝো, তাহলে কিসের জন্য তোমার কাছে মূল্যবান সময়টা নষ্ট করো? এবার তাহলে বলো তো, ঠিক এই প্রশ্নের উত্তরটা তোমার কাছে এই মুহূর্তে জানা আছে কি? তোমার কাছে জীবনের মূল্যটা কিংবা সময়ের মূল্যটা তোমার কাছে কখন দেবে এটা আসলে বলতে পারবে কি? তুমি এখন যদি তোমার জীবনের দিকে দৃষ্টি না দাও, এবার তাহলে বলতেই হয় কষ্ট ছাড়া কিছুই নাই। তোমার কাছে প্রত্যেকটা মিনিট কিংবা সেটা ঘন্টা তোমার ভবিষ্যতের জন্য তাকে বিনিয়োগ করতে পারো। এটা কেবলমাত্র তোমার সিদ্ধান্ত, কারণ জীবনটা তোমার। তোমার ভবিষ্যতের জন্য একমাত্র তোমাকেই ভাবতে হবে। তোমার জন্য অন্য কেউ চিন্তা করবে এটা কখনো ভেবো না। এটা তোমার নিজের কাছে অন্তত ভালো করে মনে রাখো। আমাদের জীবনের কাছে প্রত্যেকটা মানুষই কিন্তু দুর্বল। মানুষ তার কাছে ভয় পায় জীবনে কখনো যদি ব্যর্থতা আসে। ঠিক আমাদের মধ্যে এমনও কিছু মানুষ আছে যারা কোনো কিছু শুরুতেই তাদের কাছে প্রচণ্ড ভয় পায়। তাদের কাছে এটা মনে হয় আমি আসলে পারবো তো। ঠিক তাদের কাছে এমনটা চিন্তা ভাবনা করতেই জীবনের অর্ধেকটা সময় পার হয়ে যায়।
তখন এটা মনে করে আমার আসলে ভাগ্যটাই খারাপ, আমি তো কিছুই পারি না। এটাই হলো তাদের কাছে জীবন ধ্বংসের মূল কারণটা। তুমি হয়তোবা তোমার কাছে এটা বলো পারবো না, কিন্তু আসলে পারার ক্ষমতাটা তোমার মধ্যেই লুকিয়ে আছে। প্রত্যেকটা মানুষের জীবনে সেই শক্তিটা আছে যেটা তাকে রাতের অন্ধকারেও লড়াই করতে সাহস দেয়। তোমার কাছে এখন যদি ভিতরের শক্তিটাকে চিনতে পারো, যদি কখনো তোমার কাছে জীবনের লক্ষ্য থেকে সরে না আসো, তাহলে তোমার কাছে এটা ভাবো সাফল্য কিন্তু নিশ্চিত। তোমার কাছে একটা কথা মনে রাখো, তুমি যেটাকে ভয় পাও এটা কিন্তু তোমার কাছে ভয় নয়, এটা কেবলমাত্র একটা ভাবনা। তোমার কাছে এখন যদি তোমার ভয়টাকে মোকাবেলা করো, সেটা একটা সময় তোমার কাছে শক্তিতে পরিণত হবে। যে মানুষ তার জীবনের কাছে ভয়টাকে জয় করতে পারে, সেই মানুষটা কেবলমাত্র সাফল্য অর্জন করতে পারে। তোমার কাছে এখনও যদি জীবনের কাছে নীরব থাকো, এমন কোনো শক্তি নাই তোমাকে জাগাতে পারে। তোমার কাছে আজকের পদক্ষেপ কিংবা আজকের লড়াই, এরা সবাই তোমার কাছে ভবিষ্যৎটা তৈরি করে দেবে। তোমার কাছে এটা মনে হয় সফলতা এটা সহজে আসে, যদি কখনো এমনটা ভাবো তাহলে কিন্তু ভুল। তোমার কাছে সফলতা হলো কঠোর পরিশ্রমের বিনিময়ে অর্জিত একটা ফল, যেটা আবার সবার কপালে থাকে না।